Hello everyone, good morning. আজ Saturday, যদিও ছুটির দিন, কিন্তু একটু সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। আজকে সন্ধেবেলা বাড়িতে গেস্ট আসবে। এদিকে আমার আবার সকাল এগারোটার সময় ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই রান্নাবান্না সকাল সকালই শুরু করে দিয়েছি। আর তার সাথে একটু ঘরটাও ক্লিন করে নিচ্ছি। বাইরে তো কোথাও ফুল পাতা এসব দেখতে পাওয়া যায় না, চারিদিকে বরফে ঢাকা, তাই ঘরের ভেতরটা একটু ফুল দিয়েই সাজিয়ে দিলাম। উইন্টার শেষ হয়ে স্প্রিং সিজন শুরু হতে এখনও বেশ কয়েক সপ্তাহ বাকি, তার আগেই বাড়ির ভেতরটা স্প্রিং থিম করে সাজিয়ে দিলাম। এই সাইকেলটা আমার খুব পছন্দের, এখান থেকেই কিনেছি, কিন্তু লেখা ছিল মেড ইন ইন্ডিয়া, আর তার সাথে ফুল আর পাশে আইফেল টাওয়ার।
এখন শুধু বেসমেন্টে গিয়ে কুশনগুলো নিয়ে আসবো। একটা বক্সের মধ্যে বেসমেন্টে কুশনগুলো রাখা থাকে, সেখান থেকে এই স্প্রিং থিমের কুশনগুলো নিয়ে এসে সোফায় সেট করে দেবো।
একদিকে চিংড়ি মাছ রান্না হচ্ছে আর আর একদিকে মাংসটাও রান্না শুরু করে দিয়েছি। মাংসটা রান্না করতেই তো একটু বেশি সময় লাগে, চিংড়ি মাছ খুব একটা বেশি সময় লাগে না। চিংড়ি মাছ প্রথমে মশলা কষিয়ে চিংড়ি মাছটা দিয়ে এবার এর মধ্যে জলের পরিবর্তে দুধ দিয়ে দিলাম। এবার একটুখানি একদম অল্প আঁচ করে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে দিয়ে নামানোর আগে গরম মশলা আর একটুখানি ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এখন বাজে দশটা চল্লিশ, বেরোলাম ডক্টরের কাছে যাওয়ার জন্য। আজকে সকালে তো অ্যাবির ক্লাস থাকে, সকাল নটার সময় অমিত অ্যাবিকে ওর ক্লাসে পৌঁছে দিয়ে তারপরে বিকেলের গেট টুগেদারের জন্য যা যা টুকটাক বাজার করা সেগুলো সব কিনে নিয়ে এলো। এখন আবার আমাকে ডক্টর অফিসে ড্রপ করে দিয়ে অ্যাবিকে পিক আপ করে তারপরে আবার ফেরার সময় আমাকে নিয়ে একবারে বাড়ি চলে আসে। দুটো বড় রান্না, সে দুটো কমপ্লিট হয়ে গেছে, চিংড়ি মাছও হয়ে গেছে, এদিকে মাংসটাও রান্না কমপ্লিট।
ডক্টর দেখানো হয়ে গেল। আর এখান থেকে অ্যাবির যেখানে ক্লাস ছিল সেটা ডিস্টেন্স ছিল ওই দশ পনেরো মিনিটের মতন, তাই অমিত অ্যাবিকে পিক আপ করে নিয়ে এসেও আবার বেশ কিছুটা সময় ওদের ওয়েট করতে হলো আমার জন্য।
হ্যালো, কেমন ছিল ক্লাস?
হাই, ভালো। ভালো।
বলেছো বাংলায় এক থেকে মান্থগুলো? হ্যাঁ তো পড়লি বাংলা সব মান্থ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ।
আজকে জিজ্ঞেস করেনি, আজকে জিজ্ঞেস করেনি।
জিজ্ঞেস করেনি? ভেবেছিলাম তো সোজা বাড়ি চলে যাব, কিন্তু অমিত এখন বলছে আমাদের বসার ঘরে যে সিলিং লাইটের সেটটা আছে সেটাতে পাঁচটা লাইট, দুটো লাইট ঠিকঠাক করে কাজ করছে না, তাই বলছে কাছেই একটা ওয়ালমার্ট আছে, এখান থেকে লাইটটা কিনে নিয়ে একবারে বাড়িতে চলে যাব, কারণ বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। আর এই ওয়ালমার্টটা আমি যেখানে ডক্টরের কাছে গিয়েছিলাম সেখান থেকে খুবই কাছে, তাই এখানেই চলে এলাম।
এই প্রথম এলাম এই ওয়ালমার্টটাতে। ঢুকেই দেখলাম খুব বড় ভেজিটেবলের সেকশান আছে, তাই যা যা মনে পড়লেও মোটামুটি আমার কাছে সবজি নেই সেগুলো সব নিয়ে নিলাম। আর একটু ছোট সাইজের পেপার প্লেট কিনতে হতো, সেটাও নিয়ে নিলাম। হাতে এত সময় কম, একদিকে অমিত আর অ্যাবি গেছে লাইট খুঁজতে, আমি এদিকে টুকটাক যা যা চোখের সামনে মনে পড়ছে সেগুলো সব কিনে নিলাম। তবে পেপার প্লেটটা কিনতেই হতো, সেজন্য আগে ওটা নিয়ে নিলাম। ওদিকে ওদের লাইট কেনাও হয়ে গেছে, আর দুটো ব্রাউনি মিক্স নিলাম। অ্যাবি তো এখন সবসময় আমাদেরকে মাঝে মাঝেই ব্রাউনি বানিয়ে খাওয়াচ্ছে। আর পাশেই দেখলাম ক্যান্টিলোপ রাখা আছে, একটা ক্যান্টিলোপও নিয়ে নিলাম। অ্যাবির ওই স্কুলে মর্নিং স্ন্যাকের জন্য ওই ক্যান্টিলোপটা মাঝে মাঝে দিয়ে দিই। খুব রিসেন্ট টাইমে আনারস এরকম পাকা খুব একটা চোখে পড়েনি, তাই আজকে যখন চোখে পড়লো ভাবলাম আনারস একটা নিয়ে যাই। কেনাকাটা তো কমপ্লিট হয়ে গেছে। এবার অ্যাবি বলছে ওর নাকি প্রচণ্ড হাংরি। হাংরি হওয়ারই কথা, যদিও অনেকটা সকালেই তো ব্রেকফাস্ট করেছে, তারপরে ওই যেখানে ক্লাস করতে গিয়েছিল সেখানে আমি একটা ছোট্ট স্ন্যাক দিয়ে দিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম মোটামুটি ওই এগারোটা পঁয়তাল্লিশ বারোটার মধ্যে বাড়ি চলে যাব, কি একটু ভাত রান্না করব আর বাকি সব কিছু তো রান্না করাই আছে, তারপরে লাঞ্চটা করে নেব। কিন্তু এখন বাড়িতে গিয়ে ভাত রান্না করতে হবে, আর এখানে দোকানেও অনেকটা সময় চলে গেল। এবার অ্যাবিকে তাই বললাম যে ঠিক আছে তাহলে কাছাকাছি কোনো একটা জায়গা থেকে ছোটোখাটো কিছু খেয়ে নে, তারপরে গিয়ে আমি লাঞ্চটা রেডি করে ফেলবো, ওই একটা নাগাদ তুই লাঞ্চ করে নিবি। এখন অ্যাবির বায়না হয়েছে ট্যাকো বেল খাবে। আমি নাকি ওকে লাস্ট উইকেন্ডটা লং উইকেন্ড ছিল তখন নাকি বলেছিলাম যে আমরা কোথাও বেরোলে পরে তোকে ট্যাকো বেল খাওয়াবো। আমার যদিও সেটা মনে পড়ছে না। বাড়ি এখান থেকে কাছেই দশ মিনিট মতন, কিন্তু ওই যে বাড়িতে গিয়ে আমার এখনও থার্টি ফর্টি মিনিট মতন লাগবে লাঞ্চটা প্রিপেয়ার করতে। গুগলে সার্চ করে দেখলাম ট্যাকো বেল প্রায় আড়াই কিলোমিটার দূরে। পৌঁছেও গেলাম, দেখলাম কেএফসি আর ট্যাকো বেল একসাথেই। প্রথমে আমরা ড্রাইভ থ্রুতেই নেবো ভাবলাম, তাহলে একটু সময়টা সেভ হবে, কিন্তু যেই ড্রাইভ থ্রুতে গিয়ে দাঁড়ালাম দেখলাম ওখানে লেখা আছে শুধুমাত্র কেএফসির অর্ডারই নেওয়া হচ্ছে, ট্যাকো বেলের অর্ডার নেওয়া হচ্ছে না। শেষে আবার গাড়ি পার্ক করে তারপরে ভেতরে গেলাম। আজকে কি সুন্দর একটা ঝকঝকে রোদ উঠেছে আর সুন্দর নীল আকাশ, কিন্তু প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে আর ঠান্ডাও সেরকম প্রচণ্ডই আছে। চেষ্টা করছি বাড়িতে তাড়াতাড়ি যেতে, কারণ বাড়ি গিয়ে তো অনেক কাজ আর ততই দেরি হয়ে যাচ্ছে। এরপরে তো আমরা কেএফসির ভেতরে ঢুকলাম, দিয়ে দেখছি ট্যাকো বেল লেখা আছে কিন্তু কোথাও অর্ডার করা যাচ্ছে না। শেষে জিজ্ঞেস করায় বলল যে নেক্সট উইক থেকে শুরু হবে ট্যাকো বেল, এখন আর পাওয়া যাবে না। যখন ঢুকছিলাম তখনই যদি লেখা থাকতো যে নেক্সট উইক থেকে ট্যাকো বেল অ্যাভেলেবেল, তাহলে পরে আর আমাদের এতটা সময় নষ্ট হতো না। এদিকে অ্যাবি তো ভেবে রেখেছে ও এখন ট্যাকো বেল খাবে। এখন আবার সার্চ করে দেখলাম যে এখান থেকে আরও দু তিন কিলোমিটার দূরে যে মল রয়েছে সেই মলের মধ্যে ট্যাকো বেলের একটা শপ রয়েছে।
একটু আগে যখন ওয়ালমার্ট থেকে বেরিয়ে খাওয়ার কথা হচ্ছিল তখন আমি বললাম একটা ছোটোখাটো কিছু খেয়ে নিস, তারপরে আমি তাহলে একটু দেরি করেই লাঞ্চ দেবো দুটো আড়াইটের সময়। কিন্তু এখন এতটাই লেট হয়ে গেছে, একটা বেজে গেছে, আর তার মধ্যে মলের ভেতরেই যাচ্ছি, তাই আমি বললাম যে ধরে নে ওখান থেকেই লাঞ্চ করে নিবি, তাহলে আমার ফিরে গিয়ে আর লাঞ্চ বানানোর ঝামেলাটা থাকবে না, ডিরেক্টলি আমি বিকেলের প্রিপারেশনটা শুরু করে দিতে পারবো। এখানে যদি ট্যাকো বেল নাও পাওয়া যায়, মলের মধ্যে ফুড কোর্ট আছে, এখানে অনেক খাবার অপশান আছে, সেখান থেকেই কিছু একটা খেয়ে নেব। আগের যেখানে গেলাম সেখানে তো কেএফসি অ্যাভেলেবেল ছিল, কিন্তু এই সাত সকালবেলা উঠে কেএফসির ওই ভাজাভুজি চিকেনগুলো আর খেতে ইচ্ছে করছিল না। যাক, ফাইনালি এখানে ট্যাকো বেল পাওয়া যাচ্ছে। মেনুতে দেখা যাচ্ছে ট্যাকো বেলের অনেক অপশান। অর্ডার করে দিয়েছি, তাড়াতাড়ি পেয়েও গেছি খাবারগুলো। আমরা অর্ডার করেছিলাম চালুপা আর একটা চিকেন কেসেডিয়া। ট্যাকো হচ্ছে একটা মেক্সিকান খাবার। ট্যাকো বেসিক্যালি রুটির মতন একটা জিনিস, তার ভেতরে বিভিন্ন ফিলিং থাকে। আমি যে খাবারটা নিয়েছি এটার নাম হচ্ছে চালুপা। এটা ওই রুটির মতন জিনিসটা একটু ফ্রাই করা, আর এর ভেতরে চিকেন রয়েছে, চিজ রয়েছে, বিভিন্ন রকমের সস রয়েছে, আর রয়েছে লেটুস। আর অমিত নিয়েছে হচ্ছে চিকেন কেসেডিয়া, এর ভেতরে চিকেন আর চিজের একটা স্টাফিং রয়েছে। ট্যাকো বেসিক্যালি ওই মেক্সিকান রুটির বিভিন্ন রকমের প্রিপারেশন। ট্যাকোর সাথে আবার সাইড হিসাবে ফ্রেঞ্চ ফ্রাইও দিয়েছে। ফ্রেঞ্চ ফ্রাইটা আবার কেএফসির প্যাকেটের মধ্যে করেই দিয়েছে। সব জায়গায় দেখছি কেএফসি আর ট্যাকো বেল একসাথেই আছে, হয়তো দুটোই একই গ্রুপের আন্ডারে হতে পারে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সোজা বাড়ি, আর কোথাও এদিক ওদিক দাঁড়াবো না, অনেকটা লেট হয়ে গেছে। বাড়ি ফিরেই আবার রান্নাবান্না শুরু করে দিয়েছি। মোটামুটি ইচ্ছে আছে পাঁচটার মধ্যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে ফেলবো। লাস্ট মোমেন্টে মেনুতে একটু চিকেনও অ্যাড করলাম। হঠাৎ করেই মনে হলো যদি সবাই মাটন খেতে পছন্দ না করে, তার জন্য একটু চিকেনও বানিয়ে নিলাম। চিকেনটা একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এর মধ্যে একটু মটরশুঁটিও দিয়েছি। তিনটে স্টোভ টবে রান্না হচ্ছে। কালকেই তো মাছের চপগুলো সমস্ত রেডি করে রেখেছিলাম, আজকে এখন এগুলোকে ভেজে নিচ্ছি। অমিত একটু ভালো করে এই সিঁড়িগুলো ক্লিন করে দিচ্ছে। এর কিছু কিছু জায়গায় না আইস হয়ে গেছে, আমরা তো জানি সেটা এড়িয়ে চলে যাই, কিন্তু আজকে তো বন্ধুরা আসবে, সেই জন্য অমিত বললো তাহলে একটু ভালো করেই ক্লিন করে দিই, নাহলে সবার অসুবিধা হবে। এখন বাজে রাত বারোটা। গল্প, আড্ডা, খাওয়া দাওয়া সব মিলিয়ে আজকে সন্ধেবেলাটা হুট করে কেটে গেল। আর কি কি রান্না করেছিলাম সেটা বলি। আজকে বানিয়েছিলাম পোলাও, সাদা ভাত, তার সাথে ছিল চিকেন আর ছিল মাটন, আর বানিয়েছিলাম চিংড়ি মাছের কারি। আর স্টার্টারে রয়েছে মালাই কাবাব আর চপ।
সন্ধেবেলাতে এত হুড়োহুড়ি হয়ে গেল না সব কাজ কমপ্লিট করতে, একটা খাবারেরও ছবি তুলতে পারিনি। আর ডেজার্টের মধ্যে মিষ্টি কালকে তো একটা বানিয়ে রেখেছিলাম, আর আজকে একটু অল্প করে কয়েকটা পাটি সাপটা বানিয়েছিলাম, কালকে আবার বানাবো। এখন বাজে রাত একটা। কিচেনের সমস্ত কাজকর্ম গুছিয়ে ফেলেছি। অ্যাবি লেগো দিয়ে একটা বাড়ি বানিয়েছে। ওর আর এক বন্ধু এসেছিলো আজকে, দুজনে মিলে সারা সন্ধে খেলেছে আর এই বাড়ি ঘর এসব বানিয়েছে লেগো দিয়ে।
বাড়ি?
হুম, এই দেখো, এটা একটা ডোর।
আচ্ছা,
ভেতরে আছে একটা বেঞ্চ টেবিল।
হুম, যাও বাবা, সাড়ে বারোটা বাজে, ঘুমিয়ে পড়ো।
আর এটা একটা সোফা বসার জন্য।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে, যাও ঘুমিয়ে পড়ো।
তারপরে।
ডিশওয়াশারে সমস্ত বাসনপত্র লোড করে দিলাম, কিচেনটাও ক্লিন করে দিয়েছি, খাবার দাবারও সমস্ত ফ্রিজে তুলে দিলাম। আজকের মতন কিচেনের কাজকর্ম শেষ হলো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।